রোমালের প্রভাবে সোমবার সকাল থেকেই প্রবল বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে গোটা রাজ্যে। বিগত দিনগুলোতে এমন প্রবল বৃষ্টিতে Agartala শহর জলমগ্ন হয়ে পড়েছে। কারণ আগরতলার সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটি হলো জলডুবি। সামান্য বৃষ্টি হওয়ার সাথে সাথে Agartala শহরের নিম্নাঞ্চলগুলো জলমগ্ন হয়ে যায়। বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর Agartala শহরের জল নিষ্কাশনী ব্যবস্থা উন্নত করা হয়েছে। বৃষ্টির জল নিষ্কাশনের জন্য Agartala শহরের একাধিক স্থানে বসানো হয়েছে উন্নত মানের পাম্প মেশিন। সোমবার বৃষ্টি হওয়ার সাথে সাথে এই পাম্প মেশিনগুলো পরিদর্শনে বের হন মেয়র দীপক মজুমদার, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা।
না, কালকে তো অতি বর্ষণ হয়েছে, তারপর Agartala শহরে বিভিন্ন নিম্নাঞ্চলে কিন্তু জলের পরিমাণ কিন্তু ততটা থাকেনি। আমাদের পাম্পগুলি সচল ছিল, আমাদের চোদ্দোটা পাম্প কাজ করেছে, ডিজেল পাঁচটা পাম্প। পাওয়ার যাওয়াতে যখন আমাদের এখানে একটু অসুবিধা হয় কি, যখনই বৃষ্টি ঝড় হয় বা বজ্রপাত হয়, আমাদের পাওয়ারটা চলে যায় কিছুক্ষণের জন্য। তারপর আমাদের পাঁচটা ডিজেল পাম্প আছে, চালিয়ে আমরা চেষ্টা করি যে জল যাতে বেশিক্ষণ না থাকে। আজকে আমাদের রাজীববাবু, যিনি প্রদেশ সভাপতি বিজেপি, উনি কাল রাত্রে আমাকে ফোন করে বলেছিলেন যে এই বনমালীপুর এই জায়গাটায় কিছু জায়গায় জল জমেছিল। এটা কারণটা উনি যেটা বলেছিলেন যে কিছু কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠান তারা ড্রেন এনক্রোচমেন্ট করাতে জলটা জমে থাকে। আমাদের কর্পোরেশনের পাম্প চালু আছে, কিন্তু জলগুলি সেই জায়গায় যেতে পারে না। তো আজকে সরজমিনে আমাদের কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি, আমাদের প্রদেশ সভাপতি বিজেপি রাজীব ভট্টাচার্য মহোদয় সহ আমরা আমাদের আধিকারিকরা, ইঞ্জিনিয়াররা এবং সকলে মিলে আমরা আজকে পরিদর্শনে এসেছি। আমরা দেখেছি কী কী কারণে এই জলটা কিছুক্ষণ থাকে। তো আমাদের সারা Agartala আমরা চেষ্টা করছি যে জল বেশিক্ষণ না থাকে, আগের মধ্যে থেকে অনেক বেশি উন্নত হয়েছে পরিষেবা, নিকাশি ব্যবস্থা। আমরাও চেষ্টা করছি যাতে জল যন্ত্রণা থেকে মানুষকে মুক্ত করা। এবং বনমালীপুর একটা দৃষ্টান্ত আমি বলবো, অল্প বৃষ্টিতে আগে তিন চার দিন প্রতিটি বাড়িতে জল থাকতো, এখন অতি বর্ষণেও কিন্তু এক ঘন্টার বেশি জল থাকে না। তাও থাকে এটা পাবলিকের জন্য, কিন্তু আমাদের পৌর নিগম বা সরকারের কোনো রকম ত্রুটি নেই। সেক্ষেত্রে পাবলিকরা সচেতন না আমি বলবো, বা ইচ্ছাকৃতভাবে কোনো কোনো জায়গাতে তারা ড্রেনের উপরে আবর্জনা ফেলে রাখেন। এবং আমরা আজকে রাজীববাবুর সামনে যখন ভিজিট করেছি কমিশনার সাহেব সহ, আমরা লক্ষ্য করেছি বিভিন্ন ব্যক্তিরা তাদের ড্রেন দখল করে তারা তাদের সিঁড়ি, বাড়ির অ্যাপ্রোচ সব রেডি করে ফেলেছে। সেক্ষেত্রে আজকের থেকে আমাদের অভিযান চলবে এই এলাকা সহ সারা Agartala যেখানে যারা দখল করে এই ধরনের বাধাপ্রাপ্ত করছেন সেখানে আমরা সরিয়ে দেব। কমিশনার সাহেবও নিজে উদ্যোগ গ্রহণ করেছেন। আমার আবেদন থাকবে Agartala শহরবাসী এবং এই বিশেষ করে বনমালীপুর এবং এই দিঘির পাড়ে যারা আছেন তারা যাতে একটু সোচ্চার হন, যারা এই ধরনের কাজ করে পাবলিকলি কিছুটা আমাদের সহযোগিতা করতে হবে। আমরা সঠিকভাবে আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম আমরা কাজগুলি করব।
আজকে আপনারা সবাই অবগত আছেন যে আমাদের এই রাজ্যে যে রেমেল যে ঝড়ের প্রভাব গতকাল রাত থেকে আমাদের এই রাজ্যে সেটা দেখা যাচ্ছে। ভারী বর্ষণের ফলে বিভিন্ন জায়গায় অনেক ক্ষয়ক্ষতি, গাছপালা পড়েছে, বিদ্যুতের কিছুটা সংযোগ বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু তবুও কাজ করছে। আর বিশেষ করে বনমালীপুর এলাকায় একটা আমাদের প্রতিশ্রুতি ছিল, আমাদের দুই হাজার আঠারোতে সরকার আসার পর আমাদের প্রতিশ্রুতি ছিল যে বনমালী বনমালীপুরবাসীকে আমরা এই জল থেকে মুক্ত করব। তো সেটা কমিটমেন্ট আমাদের সরকার করেছে। কিন্তু বর্তমানে দেখা যায় কিছু কিছু জায়গায় আমাদের কিছু জায়গায় বনমালীপুর ব্যক্তিগতভাবে কনস্ট্রাকশন করে, তারা কনস্ট্রাকশনের মেটেরিয়ালস এবং কনস্ট্রাকশন যেটা করেছে ড্রেনের উপর, সে ড্রেনটাকে অ্যাক্রোচ করে ফেলেছে। তো আমি মাননীয় মেয়র সাহেব এবং কমিশনার সাহেবকেও অনুরোধ করেছিলাম যে আবারও সেই পুনরাবৃত্তি হতে পারে, তার জন্য আগে থেকে আজকে তারা ওনারা সময় দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই Agartala পুর নিগমের মাননীয় মেয়র দীপক মজুমদার এবং আমাদের যিনি কমিশনার শৈলেশ যাদব মহোদয়কে, যে তারা তাদের ভিজিটের মাধ্যমে সেইগুলি দ্রুত নিরসনের জন্য তারা পদক্ষেপ নিয়েছেন। এবং দেখুন, আমরা চাই এই বনমালীপুরবাসী বিগত দিনে আমাদের যে কমিটমেন্ট, মানুষ তাতে যাতে খুশি থাকে, মানুষের পাশে আমরা থেকে মানুষের জন্য কাজ করা, এটাই আমাদের সরকারের মূল অঙ্গীকার, সে তা নিয়ে আমরা কাজ করছি। আজকে বনমালীপুরের বিধায়ক উনি তো গভীর নিদ্রায় রয়েছেন, তাই আমি বলবো যে উনি গভীর নিদ্রায় যাতে থাকেন, কারণ মানুষের জন্য কাজ ওনারা করেন না, ওনারা হলো মানুষের আরও কিভাবে সর্বনাশ করবেন সেই দিকেই ওনারা নজর রাখেন। কাজেই ঘুমন্ত মানুষকে আর জাগানোর দরকার নেই, আমরা মানুষের পাশে রয়েছি, মানুষের সেবার জন্য আমরা কাজ করব।